হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সমরাস্ত্র কারখানাতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু সারা বাংলাদেশের নারী এবং পুরুষ সকলে কিন্তু এই সার্কুলারে কিন্তু আবেদনটি করতে পারবেন। এখানে কিন্তু আমাদের নারী এবং পুরুষ সকলের জন্য এটি উন্মুক্ত করে দেওয়া হয়েছে। তো আমরা আজকের ভিডিওতে কিভাবে আবেদন করবেন সেই প্রসেসটা কিন্তু আপনাদেরকে পুরোপুরি দেখিয়ে দিব এবং বিজ্ঞপ্তিটি কিন্তু আপনাদের সম্পূর্ণ বুঝিয়ে দিব আসলে এখানে কয়টি ক্যাটাগরি আছে বা কি কি শিক্ষাগত যোগ্যতা লাগে, আমরা এ টু জেড সম্পূর্ণ কিন্তু আপনাদের মাঝে আজকে আলোচনা করব। তো যারা আবেদন করবেন অবশ্যই কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে সাথে থাকবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু আমরা সকল চাকরির ভিডিও কিন্তু পাবলিশ করে থাকি এবং সকল চাকরির আমরা অনলাইন আবেদন করে থাকি এবং সকল চাকরির অনলাইনে কিন্তু আমরা পেমেন্ট করে থাকি। তো আপনাদের যে কোনো প্রয়োজনে কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য চাকরির ভিডিও কিন্তু পাবলিশ করা আছে। তো আপনাদের মনের মতো করে এখানে কিন্তু অসংখ্য সার্কুলার আছে। তো আপনি যেটাতে ভালো লাগে সেটাতে কিন্তু এখানে আবেদনটি করতে পারেন। প্রায় চারশো বিশটির মতো সার্কুলার এখানে আপলোড করা আছে, আপনাদের এখান থেকে দেখে নেবেন। তো চলুন আমরা আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তো এখানে কিন্তু আমাদের প্রায় অসংখ্য ক্যাটাগরিতে কিন্তু প্রায় দুইশো সাতাশ জনের মতো লোক নেবে সারা বাংলাদেশ থেকে। তো এখানে কিন্তু আমাদের সর্বনিম্ন মেট্রিক পাস করলে কিন্তু আপনি আবেদনটি করতে পারেন। তো আমরা একটু বিস্তারিত দেখিয়ে দিই আপনাদেরকে। তো প্রথম পদটি হচ্ছে আমাদের অফিস সুপারিনটেন্ডেন্ট, ঠিক আছে। তো এখানে কিন্তু তিনজন নেবে, আর এখানে আমাদের আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যেই চলবে। আর এখানে আমাদের যে শিক্ষাগত যোগ্যতা অবশ্যই কিন্তু স্নাতক থাকতে হবে এবং অভিজ্ঞতা কিন্তু আমাদের লাগবে। তারপর হচ্ছে উপসহকারী কেমিস্ট, এখানে কিন্তু একজনই নেবে। আর আমাদের বয়স কিন্তু সেম আগের মতোই, আগে মানে আগের পদটার মতোই থাকবে। আর এখানে কিন্তু আমাদের যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে রসায়ন সহ দ্বিতীয় বিভাগের আমাদের স্নাতক থাকতে হবে অথবা ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে আমাদের সিনিয়র সহকারী। তো সিনিয়র সহকারীতে দুইজন, আমাদের এখানে কিন্তু অবশ্যই আমাদের স্নাতক থাকতে হবে এবং কম্পিউটার স্পিড থাকতে হবে মানে টাইপিংয়ে। তারপর হচ্ছে সুপারভাইজার নেওয়া হবে। তো সুপারভাইজার হচ্ছে আমাদের দুইজন নেবে, আর এখানে কিন্তু আমাদের অবশ্যই স্নাতক লাগবে সুপারভাইজারের জন্য। তারপর হচ্ছে সিনিয়র টেকনিশিয়ান, এখানে ছয়জন নেবে। এখানেও কিন্তু আমাদের অবশ্যই আমাদের ইন্টারমিডিয়েট পাস করা লাগবে। তবে এখানে দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞতা কিন্তু দশ বছরও লাগবে, ঠিক আছে। যাদের দশ বছর অভিজ্ঞতা আছে তারা কিন্তু এই পদে আবেদনটি করতে পারেন। তারপর হচ্ছে গেট ইন্সপেক্টর, এখানে কিন্তু আমাদের তিনজন নেবে। আর এখানেও সেম আমাদের আঠারো থেকে বত্রিশ বছর, তবে কিন্তু এখানে আমাদের যারা বিভাগীয় মানে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত তাদেরকে কিন্তু পঁয়তাল্লিশ বছর পর্যন্ত সুযোগ দিবে তারা। আর এখানে কিন্তু স্নাতক লাগবে এবং আমাদের যেই অবসরপ্রাপ্ত যে হচ্ছে ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মেট্রিক পাস করলে চলবে। মানে হচ্ছে যাদের সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত তারা কিন্তু মেট্রিক পাস করলে আবেদনটি করতে পারবেন, আর অন্যথায় কিন্তু আপনাকে স্নাতক পাস করতে হবে।
তো তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু তেইশ জন লোক নেবে সারা বাংলাদেশ থেকে। তো এখানে কিন্তু আমাদেরকে ইন্টারমিডিয়েট পাস করতে হবে, মানে হচ্ছে দ্বিতীয় বিভাগে আমাদের ইন্টারমিডিয়েট পাস করতে হবে, মানে একটু পয়েন্ট ভালো পেতে হবে। তারপর হচ্ছে আমাদের অবশ্যই টাইপিং স্পিড থাকা লাগবে। তারপর হচ্ছে মেট ল্যাব অ্যাসিস্ট্যান্ট, এখানে কিন্তু চারজন নেবে। তারপর হচ্ছে গোডাউন কিপার, গোডাউন কিপারের জন্য ছয়জন, এখানে আমাদের কোনো অভিজ্ঞতা লাগবে না, ইন্টারমিডিয়েট পাস করলে আপনি আবেদনটি করতে পারবেন। তারপর হচ্ছে ড্রাইভার নেবে তিনজন, ড্রাইভারের জন্য আমাদের অবশ্যই বাড়ি লাইসেন্স লাগবে। তারপর হচ্ছে স্কিল টেকনিশিয়ান, তো স্কিল টেকনিশিয়ান হচ্ছে সাতজন, এখানে কিন্তু আমাদের আট বছর অভিজ্ঞতা লাগবে এবং আমাদের যে কোনো স্বীকৃতি বোর্ড হতে আমাদের অবশ্যই মেট্রিক পাস করলে চলবে, তবে এখানে কিন্তু আট বছর অভিজ্ঞতা লাগবে এই স্কিল টেকনিশিয়ান পদে। তারপর হচ্ছে শুধু টেকনিশিয়ান ষাটজন নেবে এখানে। তারপর হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, এখানে কিন্তু তিনজন নেবে। দেখতে পাচ্ছেন পাশাপাশি কিন্তু শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনাদেরকে মেট্রিক পাস করলে চলবে, তবে যাদের পেশাগত পাস্ট গার্ডে মানে জ্ঞান আছে তাদেরকে অগ্রাধিকার দিবে। তারপর হচ্ছে জুনিয়র টেকনিশিয়ান, তো জুনিয়র টেকনিশিয়ান কিন্তু ষষট্টি জন নেবে, ঠিক আছে। তো জুনিয়র টেকনিশিয়ানের জন্য আমাদের অবশ্যই মেট্রিক পাস করতে হবে এবং যে কোনো প্রতিষ্ঠান হতে কারিগরি বিষয়ে সার্টিফিকেট থাকতে হবে। ওকে, মানে জুনিয়র টেকনিশিয়ান পদে আমাদের কারিগরি সার্টিফিকেট থাকা লাগবে। তারপর হচ্ছে ফায়ারম্যান, তো ফায়ারম্যানে কিন্তু চারজন নেবে। তারপর হচ্ছে ফায়ারম্যানের জন্য অবশ্যই আমাদের এখানে উচ্চতার একটু ব্যাপার আছে, পাঁচ ফুট ছয় ইঞ্চি লাগবে। তারপর হচ্ছে টেকনিক্যাল হেল্পার, তো টেকনিক্যাল হেল্পার কিন্তু ছেষট্টি জন নেবে। এখানে কিন্তু প্রায় হাইস্ট পদ কিন্তু এই যে টেকনিক্যাল হেল্পার, এখানে কিন্তু আমাদের অবশ্যই মেট্রিক পাস করলে চলবে, তবে এখানে কারিগরি বিষয়ে সার্টিফিকেটধারীদের অগ্রাধিকার দিবে, তবে সার্টিফিকেট না থাকলেও কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তারপর হচ্ছে আর্দালি, আর্দালিতে কিন্তু একজন। তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী কিন্তু ষাটজন নেবে। তারপর হচ্ছে লেবার কিন্তু দশজন নেবে এবং পরিচ্ছন্নতা কর্মী কিন্তু ষাটজন নেবে। তো যাদের কোনো অভিজ্ঞতা নাই তারা কিন্তু লেবার এবং পরিচ্ছন্নতা কর্মীতে আবেদনটি করতে পারেন। এখানে কিন্তু আপনাকে অষ্টম শ্রেণী পাশ করলেই চলবে। তো তারপর হচ্ছে আমাদের বয়স কিন্তু দেখতে পাচ্ছেন সতেরোই মার্চ থেকে হিসাব করা হবে, মানে সতেরোই মার্চ থেকে আমাদের বয়স কিন্তু আঠারো থেকে বত্রিশের মধ্যে হলে হতে হবে। তো এখানে কিন্তু আরও নিচে অনেক শর্ত আছে, তো আসলে আমরা সবগুলো যদি আলোচনা করতে যাই আমাদের ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের আসলে আবেদনটি কবে শেষ হচ্ছে আপনি একটু দেখি। তো সতেরোই মার্চ আমাদের বিকেল পাঁচটা কিন্তু আবেদনটি শেষ। তো যারা আবেদন করতে চান অবশ্যই এই যে নির্দিষ্ট সময়ের ভিতর আবেদনটি করে নেবেন। তো এখানে কিন্তু আরও অনেক শর্ত আছে বা আমাদের কিছু এক্সাম্পল আছে টাকাটা কীভাবে পেমেন্ট করবেন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। তো আপনারা যদি চান আমি বিজ্ঞপ্তিটি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আসলে সরাসরি কীভাবে আবেদন করবো সে প্রসেসটা কিন্তু দেখিনি। তো আমি কিন্তু আপনাদের প্রথম কমেন্টে আবেদন লিঙ্কটি দিয়ে দিব, আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর যারা নিজেরা আবেদন করতে পারেন না অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিন থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে আবেদনটি করে দেবো। এবং যারা টেলিটক সিমের জন্য পেমেন্ট করতে পারতেছেন না তাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দিব। তো চলুন আমরা আবেদনটি করে নেই। তো আপনারা আবেদন লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ফর্মটা কিন্তু সঠিকভাবে পুরালে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা আসবে, অন্যথায় কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা পাবেন না। তো এটা অবশ্যই কিন্তু আপনাকে সঠিক তথ্য দিয়ে এবং সঠিকভাবে কিন্তু পুরাতে হবে। তো অবশ্যই আমরা আজকের দেখিয়ে দিব আসলে কীভাবে আপনারা পুরোপুরিভাবে পুরাবেন। তো চলুন আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো প্রথমত হচ্ছে আমাদের যিনি আবেদন করবেন তার নামটা কিন্তু আপনি ইংলিশে লিখতে হবে প্রথমে। তারপর এখানে কিন্তু আপনি তার নামটি কিন্তু বাংলায় লিখবেন। তারপর হচ্ছে ফাদার্স নামটি এখানে ইংলিশ আকারে লিখতে হবে। তারপর এখানে ফাদার্স নামটি কিন্তু বাংলা লিখতে হবে। তো তারপর হচ্ছে সেমভাবে মাদার্স নেম এবং মাদার্স নেম বাংলা এবং ইংলিশে উভয় কিন্তু আপনি লিখে নেবেন। তো তারপর হচ্ছে এখানে ডেট অফ বার্থ, অবশ্যই কিন্তু আপনাকে এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে। তো আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি। তো তারপরে কিন্তু অলরেডি ন্যাশনালিটি সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে এখানে রিলিজিয়ন, আপনি আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে জেন্ডার, আপনি আপনার জেন্ডার সিলেক্ট করে দিবেন। তো তারপর হচ্ছে ন্যাশনাল আইডি, অবশ্যই এখানে কিন্তু আপনার ন্যাশনাল আইডি যদি থাকে তাহলে ইএস দিয়ে কিন্তু আপনি আপনার ন্যাশনাল আইডি নাম্বারটি লিখে দিতে হবে। তারপর যেহেতু আপনি এনআইডি নাম্বারটি যদি থাকে আপনি সেটা দিবেন, অন্যথায় বার্থ সার্টিফিকেট কিন্তু আর দেওয়া লাগবে না। তারপর হচ্ছে আপনার এখানে যদি পাসপোর্ট থাকে ইয়েস দিবেন, অন্যথায় নো। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি এখানে যদি সিঙ্গেল হন সিঙ্গেল দেবেন, অন্যথায় কিন্তু ম্যারিড হলে ম্যারিড দিয়ে দিবেন। তো তারপর হচ্ছে এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে। তো অবশ্যই কিন্তু আপনাকে সঠিক মোবাইল নাম্বার দিতে হবে। তো যেহেতু এখানে আপনার সকল ধরনের এস এম এস কিন্তু আপনাকে মোবাইল নাম্বারের মাধ্যমে দিবে, তাই অবশ্যই কিন্তু এই মোবাইল নাম্বারটি আপনাকে সঠিক দিতে হবে। কিন্তু ভুল হলে কিন্তু আপনার অ্যাডমিটটা আসবে না বা এস এম এসটি আসবে না, কারণ এস এম এসটি অন্য ফোনে চলে যাবে, আপনার অ্যাডমিটটা আর পাবেন না। তারপর হচ্ছে এখানে নাম্বারটি ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে দিবেন। আর হচ্ছে এখানে অবশ্যই একটি ইমেল দিতে হবে। তো তারপর হচ্ছে এখানে যদি আপনার কোটা থাকে, তো যে যে কোনো কোটা থাকলে কোটা দিবেন, অন্যথায় not applicable আপনি এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, যে আপনি কি বিভাগীয় প্রার্থী কিনা। বিভাগীয় প্রার্থী বলতে এখানে আপনি কি তাদের কোম্পানিতে চাকরিরত আছেন কিনা, যদি থাকেন তাহলে এখানে আপনার ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এটা সিলেক্ট করে দেবেন, অন্যথায় not applicable আপনার এটা সিলেক্ট করে নিচে চলে আসবেন। তো তারপর হচ্ছে এখানে আপনার যে কেয়ার অফ, তো এখানে কিন্তু আপনার ফ্যামিলি কর্তার নামটি দিবেন। তারপর হচ্ছে এখানে গ্রামের নামটি দিবেন। তারপর আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে এখানে। তারপর হচ্ছে এখানে উপজেলা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আমাদের পোস্ট অফিসের নামটি লিখতে হবে এবং পোস্ট কোডটি লিখে দিতে হবে। তো এগুলো লেখা শেষ হলে কিন্তু আপনার যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে আপনি এখানে ক্লিক করে দিবেন, কিন্তু আর দ্বিতীয়বার লেখা প্রয়োজন নেই, ঠিক আছে। আপনি একবার লিখলে এখানে ক্লিক করে দিলে এখানে অটো চলে আসবে। তো তারপরে যে কাজটি করতে হবে আপনাদেরকে, এখানে কিন্তু আপনার প্রথমত হচ্ছে মেট্রিক পাস, যেই আমি যে পদটাতে আবেদন করতেছি এটা হচ্ছে আপনার সর্বনিম্ন মেট্রিক পাস লাগবে। তো এখানে কিন্তু আপনাকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। তো আপনার যে লাল চিহ্ন যেগুলো ওগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। তো যদি আপনার মেট্রিক পাসের উপরেও থাকে তাহলে এখানে আপনার এখানে ক্লিক করে মেট্রিক পাসের উপরেগুলো দিয়ে নেবেন, মানে হচ্ছে আপনার যতটুকু শিক্ষাগত যোগ্যতা আছে সবগুলা কিন্তু এখানে দিয়ে নেবেন। তো মনে রাখবেন আপনার যদি মেট্রিক পাস যোগ্যতা চাই, যদি আপনার ইএসএ উপরে থাকে তাহলে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করবে তারা। তো অবশ্যই কিন্তু আপনার এখানে সম্পূর্ণ যোগ্যতাটা কিন্তু দেবেন। তো তারপর আমরা একদম নিচে চলে আসবো। তো নিচে এসে কিন্তু আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের যে এখানে যে কোডটি দেওয়া আছে এই কোডটি তুলে কিন্তু আমাদেরকে এখানে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো তারপরে আপনার মাঝে কিন্তু এমন একটা ইন্টারফেস চলে আসবে যে আপনি প্রিভিউ আকার দেখতে পারবেন যে আপনি ফর্মটি পূরণ করেছেন, সেটার প্রিভিউ আকার দেখতে পারবেন। তো এখানে কিন্তু আপনি সম্পূর্ণ তথ্য দেখে নেবেন যে আসলে আপনার সম্পূর্ণ তথ্য সঠিক আছে কিনা। যদি ভুল থাকে তাহলে কিন্তু আপনার চেঞ্জ করার অপশন আছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে আপনি চেঞ্জ করার অপশন পাবেন। ওকে, আবার পুনরায় কিন্তু আগের পর্যায়ে নিয়ে যাবে। তো যখন সব কিছু সঠিক থাকবে তখন আপনাকে একটি ছবি এবং একটি স্বাক্ষর কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো আমি আমার ছবিটি আপলোড করে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু আপনাকে ছবিটি একশো কেবি হতে হবে, এর বাইরে হলে কিন্তু আপনি পারবেন না। তো আমি ছবিটা আপলোড করে নিচ্ছি। তারপর হচ্ছে আমাদের একটি স্বাক্ষর কেবি আকার করা আছে, আমরা সেটাও আপলোড করে নিচ্ছি। তো যখন আমাদের ছবি এবং স্বাক্ষর কিন্তু উভয় আপলোড করা শেষ, তাহলে কিন্তু আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এখানে টিক চিহ্নতে ক্লিক করে আমরা সাবমিট বাটনে ক্লিক করে দেবো। তো আমরা সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের আবেদনটি কিন্তু সাকসেসফুলভাবে হয়েছে। তো এখন আমরা শুধুমাত্র তাদেরকে টাকা পেড করলে কিন্তু আমাদের আবেদনটি তাদের কাছে গ্রহণযোগ্য হবে। তো টাকা পাঠানোর জন্য আমাদের অবশ্যই নিচে এক্সাম্পল আছে, আপনারা কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু টাকাটা পেড করতে পারবেন। তো অবশ্যই যদি আপনারা নিজেরা আবেদন না করতে পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দেবো। এবং যদি আপনাদের টেলিটক সিম না থাকে তাহলে পেমেন্ট করার জন্য আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো। তো আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।